RTS HD Official. কালকে থেকে প্রতিদিনই সন্ধ্যা 6টা 10 মিনিটে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হবে। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে সবাইকে জানিয়ে দেওয়ার জন্য। তো গল্পটি শুরু করা যাক। শুভর শার্টের বোতাম খুলে বুকের মাঝখানে একটা চুমু খেয়ে জড়িয়ে ধরে শুভর বুকে মাথা রেখে অবনী বলল, সকাল হওয়া পর্যন্ত আমি আপনার স্ত্রী, অত্যন্ত এ রাতে আদরে আদরে ভরিয়ে দিন আমায়। জীবনে অন্য কোনো পুরুষের স্পর্শ পেতে যেন মন আগ্রহী না হয়। সকাল হলেই ডিভোর্স লেটার হাতে ধরিয়ে দেবেন, আমি জানি। একজন স্ত্রী তার স্বামীর কাছে একান্তে যেটা চায় সেটা আজ আমাকে আপনার দিতে হবে। শুভ কোনো কথাই বলল না। অবনী শুভর বুকের লোমে আলতো করে হাত বোলাতে বোলাতে বলল, এটা আমার সবথেকে প্রশান্তির স্থান, আপনার বুকটা। আপনার বুকে মাথা রাখলেই আমি সুখের সমুদ্রে হারাই। হয়তো সুখটা চিরস্থায়ী নয়, কিন্তু বিশ্বাস করেন আমি এই সুখটুকুতেই অভ্যস্ত। এর বাইরে জীবনে আর কিছু চাওয়ার ছিল না। কিন্তু সব চাওয়া যে পূর্ণতা পায় না শুভ। শুভ কেমন একটা বিরক্তিকর ভাব করছে দেখে অবনী বলল, ভালোবাসার মানুষটার অতিরিক্ত ভালোবাসাও আমাদের কাছে বিরক্তকর মনে হয়, তারপর হারালে বোঝা যায়। আজ আপনি বিরক্ত হলেও আমার প্রাপ্তি আমি উসুল করে নেবই। আমি এখন পর্যন্ত আপনার স্ত্রী, আজ আপনাকে সেরকম করেই চাই যেরকম পেয়েছিলাম আমাদের প্রথম একান্ত মিলনের রাতে। আমি চাই আজ আপনি সেই রকম হয়ে উঠবেন। আপনার মস্তিষ্কে আমি ছাড়া আর কিছু থাকবে না এই বিশেষ মুহূর্তে। শুভ চুপচাপ। অবনীর শরীরের উপরের অংশের কাপড় খুলে ফেলে দিয়ে শুভর উপর ঝুঁকে পড়ে বলল, হয়তো সেদিন আমার শারীরিক সৌন্দর্য আপনাকে বিমোহিত করেছিল বলেই কোটিপতি হয়ে সামান্য গ্রামের একটা মেয়ের প্রতি দুর্বল হয়ে পড়েছিলেন। আপনার উদ্দেশ্য হয়তো আমার মন ছিল না, দেহ পাবার ছিল। প্রাপ্তি শেষে এখন আর সেই ভালো লাগা নেই, বুঝেছি আমি। সমস্যা নেই, ডিভোর্স পেপার হাতে ধরিয়ে দিলে আমি চুপচাপ চলে যাব। তবে আজকের রাতটা আমায় দিতে হবে হাসি খুশি মনে। শুভ বলল, সকালেই কাগজ এসে যাবে। আর ড্রয়িং রুমে টেবিলের ওপর রাখা স্বাক্ষর করা ব্ল্যাঙ্ক চেকবুক পড়ে আছে, ওটা নিয়ে যাও, যত টাকা প্রয়োজন উঠিয়ে নিও। অবনী হেসে বলল, টাকা দিয়ে কি আপনার বুকটা কিনতে পাওয়া যাবে, যেটা আমার চিরশান্তির আশ্রয়? টাকা দিয়ে কি আপনাকে কিনতে পাওয়া যাবে, অথবা টাকার বিনিময়ে আপনার ভালোবাসা? জীবনের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেটা আমার জীবন মরণের প্রশ্ন, সেটাই যদি এই টাকা দিয়ে কিনতে না পাওয়া যায়, তাহলে সে টাকা দিয়ে কি হবে বলুন তো শুভ? শুভ বিরক্তি নিয়ে বলল, এবার একটু থামবে প্লিজ। অবনী আবারও হেসে ফেলে শুভর কপালে একটা চুমু খেয়ে বলল, একটা মেয়ে স্ত্রী তার স্বামীর কাছে আসলে কি চায় সেটা একজন পুরুষ গভীরভাবে ভেবেছে আমি জানি না। যদি ভাবত তবে চারদিকে এত সুখের অসুখ বিস্তার লাভ করত না হয়তো। আপনি সবসময় টাকার কথা বলেন, আসলে কি একটা মেয়ের চাওয়া বলতে কি টাকা পয়সা, স্বর্ণালঙ্কার? কখনো জানতে চেয়েছেন? আপনাদের পুরুষদের সবচেয়ে বড় দোষ শুনতে না চাওয়া, শুধু শোনাতেই মন চায়। যত পারো শুনিয়া যাও যে কোনো বিষয়ে, আর এগুলোই বইছে দিনের পর দিন। যে যেমন দেখছে সে তেমনই শিখছে। স্বামীরা বড্ড পরিশ্রমী, স্ত্রীর বন্ধু হওয়ার মতো সময় নেই, দুটো গল্প করার মতো অবসর নেই। কি লাগবে? ঠিক আছে, ব্যবস্থা করছি, ব্যাস। মেয়ে বা বউ চায় তার কথাগুলো আগ্রহের সাথে, সম্মানের সাথে তার সঙ্গী শুনুক। সিদ্ধান্ত দিতে যাওয়ার দরকার নেই, যখন বলবে তখন না হয় ভাবা যাবে। গয়না গাড়ি বাড়ির আড়ালে একটু সময়, হ্যাঁ শুধু একটু সময়, সম্পদ নয়। আমাদের কাছে আপনাদের সময়ই সম্পদ। আপনাদের কোনো ভুল ধরে ফেললে তৎক্ষণাৎ স্বীকার করুন আর বলে দিন এরপর আর হবে না। বলার সময় একটু মিশ্র হাসি রাখুন। এক্ষেত্রে কিন্তু বহু পুরুষ পুরুষত্ব দেখানোর চেষ্টা করে, শাক দিয়ে মাছ ঢাকার অভিনয় করে। অভিনয় মেয়েরা বেশ ভালোই বোঝে। এসব যে আমার ক্ষেত্রে প্রয়োগ করতে হবে তা তো নয়। আপনার স্ত্রী হয়ে থাকার ভাগ্য আমার নেই। আমার পরে যে আসবে অত্যন্ত সে যেন পায়। অবনীর কথার মাধ্যমেই শুভর ফোনে মিহির কল আসে। খপ করে ফোনটা হাতে নিয়ে কল কেটে দিয়ে ফোন বন্ধ করে ছুঁড়ে ফেলে দিয়ে অবনী বলে, অত্যন্ত আজকের রাতটা আমি ওই মেয়ের উপস্থিতি চাই না, যে আমার সাজানো ভুবন এলোমেলো করে দিল। ডিম লাইটের স্পষ্ট আলোয় নিজেকে আবৃত করে অবনী বলল, হয়তো আমার প্রতি, মানে আমার শরীরের প্রতি ভালো লাগা ছিল আপনার, আমার প্রতি ভালোবাসা নয়। আর শরীর পেতে বিয়ে করা। নিন, আপনার সেই ভালো লাগার শরীরটা আপনার সামনে শেষবারের মতো উন্মুক্ত করে দিলাম। আপনার স্পর্শে ধন্য করুন শেষবারের মতো। শারীরিক আকর্ষণ এমনই ভয়ঙ্কর হয় যে কারো ডাকে কেউ সাড়া না দিয়ে থাকা অসম্ভব প্রায়। অবনীকে কাছে এনে বলল, ঠিক আছে, তোমার ইচ্ছে পূর্ণ হবে। তারপর তাদের একান্ত সময়। প্রতিটি সেকেন্ড অতিবাহিত হচ্ছে আর অবনীর অস্থিরতা বেড়ে চলছে সকাল হবার অপেক্ষায়। আসলে এই পরকীয়ার মাধ্যমেই শেষ হয়ে যায় সত্যিকারের ভালোবাসাগুলো। আর বর্তমানে এসব আমাদের অহরহ ঘটে চলছে, যার পরিণাম হচ্ছে বিচ্ছেদ। সবাইকে আবারও বলে দিচ্ছি, কালকে থেকে কিন্তু প্রতিদিন সন্ধ্যা 6টা 10 মিনিটে ভিডিও আপলোড হবে। আর আমার মনে হয় ঠান্ডা লেগেছে, সবাই বুঝতে পারছো।